আম্মু আব্বু আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও আমি কখনো এরকম ভুল করব না আর দর্শকদের বিষয়ে আমি কিছু বলবো আপনারা অনেকেই আমাকে অনেক খারাপ খারাপ কমেন্টস করছেন যে আমি ভাইরাল হতে আসছি আমি খারাপ মেয়ে সেই আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই আর ওর মতো খারাপ মানুষের সাথে তো আমার আরও ইচ্ছা নেই ভাইরাল হওয়ার ও আমাকে জোর করে করে ভিডিও বানাইতো এবং ভিডিও না করলে আমাকে টর্চার করতো আর আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা ছিল না ওই আমাকে ভাইরাল করছে আপনারা আমাকে শুধু শুধু ভুল বুঝবেন না আর যদি আমি উলটা পাল্টা কিছু বলে থাকি সবাই আমাকে মাফ করে দিবেন কিছু রয়েছে তো যখনই কথা বলতাম তখন সাকিবের মুখটা কালো হয়ে যেত কারণ কি ছিল কারণ সাকিব চাইতো বাবামার নামে বদনাম করে ওইটাই এটাই ওইটাই চাইতো এইটাইছে তো বাবামার কাছে আমাকে কালার মানে সবার কাছে আমাকে খারাপ বানাইছে কোনো কারণ স্যার আমি ওর কোনো ক্ষতি করিনি তাও ও ও হ্যাঁ আমার আম্মু আমাকে নিয়ে যাওয়ার পর ওকে 4 মাস জেল খাটাইছিল এই জন্যই ও আমার সাথে এরকম করছে আচ্ছা তোমাদের ফার্স্ট পরিচয়টা কিভাবে হয়েছিল একটু যদি বল TikTok এর মাধ্যমে পরিচয় হয়েছিল TikTok এর মাধ্যমে পরিচয় হয়েছিল ভালোবাসার অফারটা কে দিয়েছিল সাকিব দিয়েছে বলে তুমি অনেক শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে আমার এরকম মেয়ে অনেক ভালো লাগে আমি তোমাকে বিয়ে করতে চাই আমি তখন বলি যে দেখেন আপনি তো বিবাহিত আর আপনার বউ হচ্ছে একটা আমি আপনাকে কি বিয়ে করব বলে কি আমি ও থেকে বাঁচার জন্য তোমাকে বিয়ে করতে চাই আর ও হচ্ছে আমাকে ফাশায় বিয়ে করছে ওর তো দেখছো তোমার মতো একটা মেয়ে আছে ছেলে আছে তোমার বয়সী ছেলে মেয়ে ওর সাথে কি আমার যায় এগুলো বলেও আমাকে এরকম করছে আচ্ছা তুমি সাকিবের কাছে যে কো দিন ছিল হুম মা কথা মনে পড়তো বা তোমার ওই যে ছোট বোন অনেক মনে পড়তো আমি তো চাইতাম ওখান থেকে কিভাবে বের হব একটা পর্যায়ে বিরক্ত হ্যাম আমি পালিয়ে চলে আসি তারপরও আমাকে ধরে নিয়ে যায় বাসায় তোমার ছোট বোনের কথা মনে পড়লে তুমি কি করতে আমি কান্না করতাম আর তখনও আমার সাথে আরো খারাপ ব্যবহার করতো কান্না করতে তোমাকে কান্না করতে দিত না কান্না করতে দিত না মানে মা বাবার কথাইও শুনতে পারতো না বললেই আমাকে মানে মারার চেষ্টা করতে ও হচ্ছে নিজের মাথা নিজে ফাটাইতে গেছে অনেকবার देवाদের সাথে আমাকে কিভাবেও ব্ল্যাকমেইল করত আচ্ছা তোমার ছোট বোন তোমার সাথে কথা বলেছে ওখানে যাওয়ার পরে হ্যাঁ ভিডিও কলে কথা হইতো যখন ছোট বলে বোনকে ভিডিও কলে কথা বলতে দেখতা কথা বলতা তখন সাকিব কি সাথে থাকতো সাথেই থাকতো জান আমি বাবামাকে কিছু না বলতে পারি যে আমাকে ব্ল্যাকমেইল করতেছে ও ইভেন আমার ফোনটা ওর কাছে নিয়ে রাখতো প্রয়োজন হইলে আমাকে দিত তো এই যে এত কিছু করার মূল কারণ কি ছিল মানে তোমাকে দিয়ে সে প্রতিশোধ নিছে যে আমার আম্মু জেল খাটাইছে এর আর হচ্ছে ও ভাইরাল হওয়ার জন্য এরকম করছে মানে আমাকে খারাপভাবে ভাবে ভাইরাল করার জন্য এগুলো করছে আচ্ছা আরেকটি কথা আমরা তুমি একদম বলবা যে সাকিব বরাবর বলেছে সে বাবা হতে পারবে সে বাবা হতে পারবে আমাকে এগুলো বলছে এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা আমার মনে হয় না যে পারবে তুমি তো ছিলে তার সঙ্গে বাবা হতে পারবে না আমার মনে হয় না পারবে মনে হয় না বাবা হতে পারবে আমরা এর আগেও একটি ভিডিও দেখেছি এক এক ভদ্রলোকের তিনি বলেছে তিনি লুঙ্গি উল্টিয়ে পর্যন্ত দেখেছে সাকিব কখনো জীবনে কখনো বাবা হতে পারবে না আমারও মনে হয় না যে হতে পারবে কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলো বলা সম্ভব না আমার মুখে কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না এটা আমি বাবা হতে পারবে না কখনোই আচ্ছা তো আজকে আজকে বড়ো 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 বড়োর মতো আমি জিজ্ঞেস করব তোমার বাবা মার প্রতীকী বার্তা রয়েছে বাবা মার প্রতি আমার একটাই বার্তা যে আমি অনেক ভুল করছি আমি একটা ব্ল্যাক শিকার হয়েছিলাম তাহন আমার বাবা আমার কাছে থেকে আমি লেখাপড়া করতেছে আমি এইভাবে সামনের দিকে এগিয়ে যেতেছে আমি ওই সাকিব জুনিয়র সাকিবের কাছেদার কখনো যাব যাইতে চাই না আর ও আমি জানি এই নিউজটা দেখার পর আমার অনেক ক্ষতি করবে ক্ষতি করবে হ্যাঁ ও আমাকে ইটু আগে তো Threat দিয়েছে যা আমার কিন্তু অনেক খারাপ অবস্থা হবে আপনি কি ভয় পাইছেন ভয় তো আছে কারণ এত খারাপ একটা মানুষ তিনবার গিয়ে ঠকাই ঠকাইছে এবারেও তো আমাকে কিছু একটা করবে ছাড়বে না তো এবারে নিজে চাই সাকিবের বাসায় চলে গেছে না আমি নিজে ইচ্ছে যাইনি ও আমাকে জোর করে নিয়ে গেছে মাত্র তো বললাম টিকটকের কথা বলে নিজের ইচ্ছে আমি যাব কেন আপনি বলছিলেন যে আপনার বাসা হুজুর আসছে তারপরে ওইখান থেকে সুযোগ পেয়েছেন চলে গিয়েছে এটা ও আমাকে শেখায় দিয়েছে আমি আপনাকে বলি আমার বাসা ঠিকই হুজুর আসছিল তখন আমি নিচে নাম তো আমাকে বলছে আমি তোমাকে একটু দেখা করব তোমার সাথে টিকটক করব আমি তখন বাসার নিচে নামি আর তখন আমাকে ধরে নিয়ে যায় জোর করে আচ্ছা আপনি যদি জুনিয়র সাকিবকে নাই ভালোবাসেন তাহলে কেন তার নাম্বারটি রেখেছেন কিংবা হাসপাতালে দুইবার দেখা করতে গিয়েছেন আপনার মাও গিয়েছে আমি তো মায়া করে মায়া করছিলাম ওকে আমি ভালোবাসিলাম এটা ঠিকই বাট ও ভালোবাসে না ও অভিনয় করছে আমার সাথে এই যে আপনি সাকিবের কাছ থেকে আজকে আপনার মায়ের কাছে চলে এসেছে আপনি কি এখনো সাকিবকে নিয়ে সংসার করবেন না কখনো না চাই না তিনবার ঠকাইছে আপনি এটা বুঝতেছেন তিনবার ঠকার পরে মানুষ আবার কিভাবে ওই মানুষকে চায় ও তো ঠকাইছে আমাকে আর আমি এগুলো নিজের চোখে দেখে আসছি ও যে কতটা জঘন্য তা আপনি আপনি কিন্তু এর আগে কখনোই বলেননি আপনাকে বারবার আপনাকে আলাদা করে নিয়ে উজ্জিজ্ঞাস করা হয়েছিল যে আপনি কে সাকিব কেমন ভালোবাসে আপনি বলছিলেন যে আমি সাথে তো সে ছিল তাই না আমি যদি এটা বলতাম বাসা নিয়ে যে আমাকে ইচ্ছা মতন মারতো আমার এটা বলা সম্ভব ছিল না আমার মাকে জিজ্ঞেস করেন ওর কাছে থাকা অবস্থায় আমার মাকে কল দিতে পারতাম না বয়স দিতে পারতাম না তুই মেসেজ দিয়ে আমাকে বসে আম্মু তুমি আমাকে বাঁচাও এইটা সাকিবের বন্ধু সাকিবকে বলে দিছে কল দিয়ে এরপরও সাকিব বাসায় এসে আমাকে অনেক ইয়ে করছে আচ্ছা আমি আমি একটু জানবো আপনার কাছ থেকে আপনি যখন আপনার মাকে